Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:45। আমি রেডি, মিহি রেডি, পিঠে ব্যাগ। কোথায় যাচ্ছি হঠাৎ করে? সকালবেলায় যে দিদি কাল এসেছিল তার আসার কথা ছিল, উনি আসেননি। অরিন্দম অফিস যাচ্ছে, ভাইয়ের পরীক্ষা, মা আসতে পারবে না, তাই অগত্যা মধুসূদন। আমাদের আরও একটাই জায়গা আছে, সেটা হচ্ছে দিদিভাইদের বাড়ি। আমরা এখন সেখানেই যাচ্ছি দুজনে মিলে, কিছু করার নেই। মানে লোকজন যে এতটা ইরেসপন্সিবল হতে পারে সেটা কি বলবো আর। একটা সেন্টার থেকে লোক নেওয়ার পরে এরকমভাবে ইরেসপন্সিবিলিটি আমি সত্যিই দেখিনি কোথাও। সেন্টারে ফোন করে আগে ঝাড়বো, তারপর আমার মাথাটা ঠান্ডা হবে। আপাতত রেডি হয়ে গেছি। এই জামাটা ওকে ওর মিমি দিয়েছিল, খুব মিষ্টি দেখতে। চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। রাস্তায় মনে হয় না কোনো ভিডিও করতে পারবো, কারণ একা একা যাচ্ছি মেয়েকে নিয়ে, অসম্ভব। চলো ওয়ে টু কৈখালি, টাটা, পরে আসছি আবার। এই যে চলে এসেছে দাদা ভাইয়ের বাড়ি। এটা দাদা ভাইটা কি দেখাচ্ছে তোমাকে?
বনু ছোট একটা খেলনা।
আচ্ছা, এটা বনু ছোট একটা খেলনা দিয়েছে দাদা ভাই। দাদা ভাই বারান্দায় গেছে খেলনা আনতে। দাদা ভাই, তুমি কি আনন্দ পেয়েছো বনু এসছে বলে?
হ্যাঁ।
হ্যাঁ
না না, এখানে ব্লগ চলবে না।
হ্যাঁ, সবই চলবে। এই মজা পাইছে। কে ওটা?
একজন পড়ে গেল।
কে আলুর তরকারি খাচ্ছে, ঝাল লেগেছে পাপা? বনু আলুর তরকারি খাচ্ছে, খেয়েছিস? জল খাবে? আমি আয়রন পাউডার এনে দেবো, একবার আয়রন পাউডার দিয়ে ঘষে দেখিস আগে। হ্যাঁ, দেখ কি অবস্থা, পরোটা খাবে না আলুর তরকারি খাবে? কিভাবে আলুর তরকারি গুলো খাচ্ছে দিদিভাই, ঝাল ঝাল। ওয়াইফাই কানেক্ট করে হয়নি।
কি এটা পাকা বুড়ি? এটা কি পাকা বুড়ি? পুজোটা করে নি, আমি পুজোটা করে নি।
দাও,
নমো নমো করছে।
হ্যাঁ, না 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 না।
মামা প্লেন প্লেন, ভালো নয়। ওই দেখো প্লেন যাচ্ছে মামা। এটা হচ্ছে দিদিভাইদের বাড়ির ছাদ, একদম রানওয়ের পিছনটায়। মামা প্লেন কই, প্লেন কোথায়? ওই যে দেখা যাচ্ছে মা, বড় বড়, কত বড় বড়। আর পাখি, ওই দেখো একটা ছোট্ট পাখি বসে আছে। হ্যাঁ, ওগুলো ওগুলো মনার জামা। She she, আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম দেখ দাদার গাড়ি যাচ্ছে, ওই বাবার গাড়িটার মতন গাড়িটা যাচ্ছে ওই যে। চলো। বিড়াল দেখার জন্য আরেকজন লাফালাফি শুরু করেছে।
কেমন আমাকে দেখছে না তো?
মাম্মামের সঙ্গে ঘুরতে বেরিয়েছে। ওই দেখ মাম্মাম, মাম্মাম, ওই দেখ।
এইখানটা
ও বাবা, তুমি এবার বাইকে করে? এটা কি নাটক মা?
এটা আদর আদর।
বলকে আদর হচ্ছে? ওই বাবা, ওই বাবা রে।
আমি একটা কথা বলবো, আমার তো 5টা, তোরা একটু দেরি করে বেরো, ঠিক আছে? 6টায় বেরোলেও হবে, কারণ একটু খেলছে এখন, খেলুক না।
একসাথেই বেরোবো, একসাথে বেরিয়ে যাবো। ওকে গিয়ে মনে আমি খাই একটু ঘুম পাড়িয়ে দিতে পারবো। বাজে এখন 5:30 পুরো। রেডি হয়ে গেছি, যাচ্ছি গোরাবাজার, ব্যাক টু হোম। আর আজকে হুদা থাকবে আমার ওখানে, কি মজা। চলো যাই, পরে আবার দেখা হচ্ছে। সকাল থেকে কাশু হচ্ছে কিন্তু মা।
খাবে না, খাবে না, খাবে না।
বাবা, কি সকাল থেকে কাশু হচ্ছে।
বেশ মজা না? আর না, আর না, ওকে আর দিস না।
আমি দিচ্ছি ওকে।
ওই দেখ, ওই দেখ।
দিদিভাইদের বাড়িতে চলে এসেছি তো অনেকক্ষণ, এসে আর ভিডিও নেওয়া হয়নি। তারপর আবার গোরাবাজার গেছিলাম। গোরাবাজার গিয়ে একটুখানি ঘুরে টুরে কয়েকটা কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে এসে মিহিকে এখন খাওয়ানো হয়ে গেছে। এখন ওনাকে জামা পরাবো, জামা পরিয়ে ঘুম পাড়াবো। আজকে সকাল থেকে একটুও ঘুমোয়নি। জাস্ট একটা ছোট্ট পার্টি মেকআপ লুক করবো, তার জন্য একটু রেডি, মানে জামাটা পরেছি আর কি। আফটার লুক কেমন কি আসছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
আমার সাজগোজ কমপ্লিট, রাত্রিবেলার একটা পাগলামো বলতে পারো। যাই হোক, মোটামুটি কীরকম কী হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতো টাটা।